ये বিল পাস হুয়া বহুত আচ্ছা হুয়া। বলছে কে? দারুল উলুম দেওবন্দ পাশ করা একজন মুফতি ওয়াজাহাত কাসমি, তার নাম, উত্তরপ্রদেশে। দুজন দেওবন্দি মৌলবি, দুজন বেরেলবি, আর একটা দেখলাম আহলে হাদিস। এই পাঁচটা মৌলবিকে দেখলাম, সব উত্তরপ্রদেশ আর দিল্লির। এরা বলছে জো কুছ কিয়া বহুত আচ্ছা কিয়া। বর্তমানে ভারতবর্ষে যে উত্তাল চলছে ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ বিল নিয়ে চারিদিকে লড়াই, যুদ্ধ, আন্দোলন চলছে। আপনারা কিছু মুসলমান মূর্খ আছে, অশিক্ষিত, সাধারণ, দিনে ইলম নাই, দুনিয়াবি জ্ঞান না থাকার কারণে এরা মনে করছে আন্দোলনটা হিন্দুদের বিরুদ্ধে। না, কে বলল তোমাকে? কে এই শিক্ষা দিল? কোন মৌলবি বললে? যদি হিন্দুদের বিরুদ্ধে হয়, পার্লামেন্টে দুশো বত্রিশটা ভোট পড়েছে, তার মধ্যে উনত্রিশটা এমপি মুসলিম, বাকি দুশো তিনটে ভোট হিন্দু ভাইরা দিয়েছে তোমাকে পার্লামেন্ট। হিন্দু, শিখ, ইসাই, এই ধরনের এরা ভোট দিয়েছে। আমার ভাই, আপনাদিকে একটা অনুরোধ করছি, কেউ কি গালি দেওয়ার আগে আপনি একটু চিন্তাধারা নিবেন যে আমার যে প্রোটেস্ট, আমার যে আন্দোলন, এটা সরকারের বিরুদ্ধে, কোন ধর্মের বিরুদ্ধে নয়। এবং আপনি আন্দোলন করতে পারেন, আন্দোলন মানে এটা নয় চোখের সামনে গাড়ি ভাঙচুর করব, লোকের সম্পত্তি নষ্ট করব, এটা কিন্তু ইসলাম স্বীকৃতি দেয় না, এটা ইসলামে নাই। আপনি দুশো তিনটে ভোট হিন্দু ভাইরা দিয়েছে, শিখরা দিয়েছে, ইসাইরা দিয়েছে, জৈনরা দিয়েছে, বিভিন্ন ধর্মের মানুষ দুশো তিনটে ভোট পার্লামেন্টে দিয়েছে। একজন বাংলার এমপি আছে, মেয়ে ছেলে, তার নাম হচ্ছে মহুয়া মৈত্র। সে আর্জিকা দাখিল করেছে ওয়াকফের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে। এই মেয়েটা হিন্দু মেয়ে, আপনি দেখিলেন মুসলিম কোন মেয়েটা করেছে? কই আপনার ঘরের মেয়ে কই? আর আপনাকে মোবাইল খুলে দেখিয়ে দেবো, এইটার পক্ষে ये বিল পাস হুয়া বহুত আচ্ছা হুয়া। বলছে কে? দারুল উলুম দেওবন্দ পাশ করা একজন মুফতি ওয়াজাহাত কাসমি, তার নাম, উত্তরপ্রদেশে।
দুজন দেওবন্দি মৌলবি, দুজন বেরেলবি, আর একটা দেখলাম আহলে হাদিস। এই পাঁচটা মৌলবিকে দেখলাম, সব উত্তরপ্রদেশ আর দিল্লির। এরা বলছে জো কুছ কিয়া বহুত আচ্ছা কিয়া। আপনি গালি কাকে দিচ্ছেন? আল্লামা ইকবাল তিনি লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ, অপরকে গালি দিয়ে লাভ নেই। আজকে বহু জায়গায় কলকাতা থেকে, ত্রিপুরা থেকে, আপনার অন্যান্য রাজ্যে মুসলিমদের সঙ্গে পায়ে পা মিলিয়ে হিন্দু ভাইরাও প্রোটেস্ট করছে এটার বিরুদ্ধে। তাইলে আপনার পক্ষে আপনার আন্দোলনটা হিন্দু ভাইদের বিপক্ষে নয়, দলিতের বিপক্ষে নয়, আদিবাসীদের বিপক্ষে নয়, আপনার আন্দোলন হবে সরকারের বিরুদ্ধে। এটা আন্দোলন। আর মুসলমানের কাছে দিনী শিক্ষা না থাকার কারণে, এডুকেশন না থাকার কারণে এরা জানেই না প্রোটেস্টটা। আপনি চলুন, যে ছেলেগুলো আন্দোলন করছে একজনকে জিজ্ঞেস করুন ওয়াকফ সম্পত্তি মানে কি, ওয়াকফ বিল মানে কি, সে জানেই না, মূর্খ। আর যার কাছে শিক্ষা নাই তাকে নিয়ে খেলা করা খুব সহজ, খুব সহজ। দশটা ছেলে নিয়ে গেলেন গুটকা করকে, গাঁজা করকে, চল আন্দোলনে যাব, তাদেরকে বলে দে এবার চালিয়ে দে, ও আমরা গাড়ি ভেঙে দিই। দোষটা কার? এই লোকগুলো, এই মাথাগুলো যারা স্টেজে দাঁড়িয়ে আছে। আজকে আমি জলসা করতে এসেছি, আমি এখন বললাম আমার ভক্ত আছে, এ তোমরা এক কাজ করো, যে যা পারবে সামনে যে দোকান বসে যে ভেঙে দাও, গুটখা করগুলো গিয়ে ভেঙে দিল। আর আমিও সেরকম উগ্র করে দিলাম। ইসলাম আজকে ওই জন্য পেছিয়ে। আপনি কি মনে করছেন যে এই যুদ্ধ বন্ধ হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কিয়ামতের পূর্বে যে যুদ্ধটা হবে ধর্মযুদ্ধ হবে পৃথিবীতে। ধর্মযুদ্ধ শুরু হয়ে গেছে পৃথিবীতে। আজকে ইসরায়েল, গাজা, ফিলিস্তিন যে যুদ্ধ, সেই যুদ্ধটা কোনো সম্পদ নিয়ে নয়, আল আকসা মসজিদ নিয়ে। হিন্দু এ মুসলিম ভার্সেস ইহুদি, এই যুদ্ধ। আর কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগযুব মানে ইহুদি আর দাল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, এবং এই দুটো দলের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। জানবেন, ইহুদি মুসলমানের পাক্কা দুশ্মন, হিন্দু নয়, হিন্দু ভাইরা নয়।
একটা অমুসলিম ভাই, হিন্দু ভাই আপনার দেশে, সে যে কোনোদিন ইসলাম কবুল করতে পারে, কিন্তু ইহুদি করবে না। এটা মাথায় রেখে নেন, আমি একদম লিখে দিয়ে গেলাম, কোনো ইহুদি করবে না। যদিও সে আপনার সামনে কলমা পড়ে, জেনে রেখে দেবেন মিথ্যা, তার ভেতর ঠিক অন্যদিকে আছে, ইহুদি হয়ে আছে, মুখেতে মুসলিম। কখনো জীবন থাকতে তারা করবে না। ওই জন্যে দুশ্মন বলা হয়েছে। আজকে ধর্মযুদ্ধ শুরু হয়ে গেছে পৃথিবীর বুকে, আপনি রুখতে পারবেন না, রোকা যাবে না। আপনারা কি মনে করেছেন আমাদের মুসলিম যুবক যারা হাদিস কোরআনের জ্ঞান রাখে না, যারা আলেমদের সংস্পর্শে থাকে না, সাধারণ লোক মনে মনে করছে দাজ্জাল যখন আসবে, দাজ্জাল আমাদিকে গ্রামে গ্রামে গিয়ে দাওয়াত দিবে। যেভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলমার প্রচার করেছেন, করেছেন না করেননি? মক্কা থেকে স্টার্ট করেছেন, নবী সাহাবীরা বিভিন্ন দেশে গিয়ে ইসলামের প্রচার করেছেন। বিভিন্ন আজও বহু আলেম, বহু স্কলার ইসলামের প্রচার করছেন, করছেন না করেননি? কালমার দাওয়াত দিচ্ছে। কিন্তু আপনি মনে করছেন দাজ্জাল আপনার দরজায় এসে দাওয়াত দিয়ে যাবে, আপনার জেলায় আসবে? না। রসুলের হাদিস, দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে। কিভাবে তৈরি হবে? আখলাকে, ব্যবহারে, চরিত্রে। আপনি কি মনে করছেন অন্যান্য ধর্ম থেকে তৈরি হবে? তার মধ্যে মুসলিমরাও থাকবে, তার দলে মুসলিমরাও থাকবে। যদি বলেন কেমন করে, বলে দিই দাজ্জালের দল কিভাবে তৈরি হচ্ছে। যখন দেখতে পাবে তোমরা মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাচ্ছে, আপনাদের মনে মনে হবে হুজুর এখন তো হালাল জিনিসগুলো হারাম হয়, হারাম জিনিসগুলো হালাল হয়নি। কে বলল হয়নি? আপনাদিকে বলে যায় সুদ হারাম না হালাল? কথা বলে না। আচ্ছা, মুসলিমরা সুদ খাচ্ছে না খায়নি? কোরআনে স্পষ্ট আছে সুদ হারাম। মুসলিম জেনে শুনে সুদ খাচ্ছে। আল্লাহ ঘোষণা দিলেন, যে জেনে শুনে সুদ খেলো সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করল। রসুলের হাদিস আছে, আল্লাহ নবী বললেন কেউ যদি এক টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে সত্তর বার জিনা করা, ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। তাহলে এরপর বলুন, এই লোক এ নবীর পক্ষের লোক না দাজ্জালের পক্ষে?
এ দাজ্জালের সৈন্য যে নিজেকে মুসলমান বলে দাবি তো করছে, কিন্তু সে হারাম জিনিসকে হালাল করেছে। শুধু এটাই নয়, মদ হারাম না হালাল? হারাম। আপনাকে আমি দিনাজপুরে দেখিয়ে দেবো, মুসলমান ছেলে মদ খায় না খায় না? খাচ্ছে। শুধু খাওয়া নয়, মদ বিক্রিটাও মুসলিম ছেলেরা করছে, মদ বিক্রিও করছে মুসলিম ছেলেরা, গাঁজা খাচ্ছে মুসলিম ছেলেরা, গাঁজা বিক্রি করছে মুসলিম ছেলেরা। এইগুলোই হচ্ছে দাজ্জালের সৈন্য। এরাই হবে পরবর্তীকালে যখন দাজ্জালের অভিভাব ঘটবে, তখন এরা সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে তাকে বিশ্বাস করে সরে যাবে। ওই জন্য রসুলের হাদিসে আছে, সেই যুগে যে মুমিনরা থাকবে তারা লুকিয়ে যাবে দাজ্জালের প্রভাবে, এবং দাজ্জালের সৈন্য যারা হবে, আল্লাহ রসুলের হাদিস, সেই দাজ্জালের সৈন্য যখন তৈরি হয়ে যাবে, এরকম একটা লোক দলের মধ্যেখানে আল্লাহর নাম নিতেও লজ্জা করবে, ভয় লাগবে, অ্যাটাক করবে মনে হয় আল্লাহর নাম। এমন একটা মনোভাব, এমন ভাবে সৈন্যতা তৈরি হয়ে যাবে। একটা বিয়ের অনুষ্ঠান, একটা যে কোনো অনুষ্ঠানে কোন মুসলিম থাকলে, মমিন থাকলে সে শট করে আল্লাহর নাম নিবে না, ভয় খাবে আল্লাহর নাম নিবে। ক্রমশ বাড়ছে, ক্রমশ বাড়ছে ঘটনা। কেন? এখন বহু মুসলিম ট্রেনে, বাসে, বাজারে যাদের দাড়ি মোছ কিচ্ছু নাই, তারা নিজেদিকে মুসলিম পরিচয় দিতে ভয় খাচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? যদি মারে, যদি ধরে, যদি আমাকে ট্রেন থেকে ফেলিয়ে দেয়, যদি আমাকে বাস থেকে ফেলিয়ে দেয়, এই ধরনের মনোভাব তৈরি হচ্ছে। এইগুলোই হবে দাজ্জালের সৈন্য। আজকে মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হচ্ছে। এই যে মাদ্রাসা দেখছেন, এ মাদ্রাসা থাকবে না। আমি মরে যাব, চোখে দেখতে পাবেন, যারা আমার যুবক আছো তারা দেখতে পাবে। এ মাদ্রাসা গুড়িয়ে দেওয়া হবে। কখন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, রসুলের হাদিস কান খুলে শুনে যান আমার বন্ধুগণ, আমার ভাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, আখরি জামানায় এই মাদ্রাসার আলেম দিকে দেখছেন, আলেমদের প্রতি বিদ্বেষ তৈরি হয়ে যাবে। আলেমদের কথা চলবে, আলেমদের প্রতি বিদ্বেষ, বিদ্বেষ মনোভাব আলেমদের প্রতি বিদ্বেষ মনোভাব তৈরি হয়ে যাবে, আলেমদিকে খারাপ চোখে দেখা হবে। রসুলের হাদিস আছে, এই ইলিমগুলো তোলার আগে বড় বড় আলেমদিকে তুলে নেওয়া হবে কিয়ামতের পূর্বে, যখন আলেমদের বেইজ্জতি হবে রাস্তাঘাটে, পাড়ায়, মসজিদে, মাদ্রাসায় আলেমদিকে বেইজ্জতি করা হবে, সাধারণ লোক এসে আলেমদিকে বেইজ্জতি করবে, আল্লাহ ইলমের থেকে আগে বড় বড় আলেমদিকে তুলে দেবে। মানুষ ইলিম কার কাছ থেকে নিবে? সেই যুগে মূর্খর কাছ থেকে ইলিম নিবে। মূর্খ যার কাছে কোরআন হাদিসের কোনো জ্ঞান নেই। আমি আট ন মাস আগে মুর্শিদাবাদে বলেছিলাম, বড় বড় আলেমরা ছিল, সবারই নাম নিচে, একটা সাধারণ ছেলে তার নামটা ওপরে দিয়ে লিখেছে প্রধান বক্তা। আমি বললাম তোমাদের কাগজটা হচ্ছে কিয়ামতের আলামত। যার কাছে একটা ইবারত পড়ার ক্ষমতা নাই আরবি, যার কাছে কোরআনের একটা লাইন পড়ার ক্ষমতা নেই, কোরআনটা খুলে দিলে শুদ্ধ করে কোরআন পড়তে পারে না, কোরআনের একটা ইজরা করতে পারবে না, এক লাইন একটা ওয়ার্ডের ইজরা করতে পারবে না, জের জবর পেশ তাসদীদ ইকফা গুন্না মাদ সিফাত কোনো কিছুর জ্ঞান নেই, সে হচ্ছে প্রধান বক্তা। আমি বললাম এটাই কিয়ামতের আলামত। আলেমদের কোনো গুণ মূল্য থাকবে না, সাধারণ লোকের কাছে ইলিম দিবে। এখন অনেকজন বলবে কেউ যদি ইলিম হাসিল করে, অবশ্যই ইলিমটা তার কাছে জানতে হবে যে সঠিক ইলিম আছে কি। যদি বলেন মাপবো কি করে, ওই মাপাটাই জন্যই আলেম। আমি ইয়াসিন এখন এসছি বর্ধমান জেলা থেকে। দুটো কেন দুটো দিবে কেন? একটা এটা তো খুব দামি মাল, হ্যাঁ এই তো আমি কাছেই আছি, ছেড়ে দে, বাইরে সাউন্ড যেতে হবে না, তাকে তাকে ভেতরে আসতে বলুন। কোথায়? আপনার বাড়িতে কেন শুনবে? বাড়ির লোক এখানে আসবে না, ওদিকে এইখানে ডেকে নেবে। আপনি বসুন চুপচাপ, মাইক ঠিক আছে। হ্যাঁ, আমার ভাই খুব অনুরোধ করে শুনবেন, আমি ইয়াসিন বর্ধমান থেকে এসেছি। আমি যদি বলি বাবা আমি গত তিন মাস ধরে ডাক্তারি বইগুলো পড়াশোনা করছি, অনেকগুলো, বাড়িতে অনেক বই কিনেছি, যে মোটামুটি ক্যান্সারের চিকিৎসাটা শিখে এসেছি যে কিভাবে করতে হয়। তো এলাকার যতগুলো ক্যান্সারের রুগী আছে, টিউমার ক্যান্সারের, আমার কাছে সকালে মাদ্রাসায় আনবেন, আমি রাত্রে থাকছি, দশ টাকা করে নেবার অপারেশন করে দেবো। যদি বলেন হুজুর কি দিয়ে করবেন, আমি ছুরি কাঁচি দিয়ে না, কুদাল আর গাঁইতি দিয়ে করব।
আমাকে পাগল বলবেন না ছাগল বলবেন? পাগল ছাগল বলবেন না, বলবেন না যে হুজুরের মাথাটা চলে গেছে। আপনি ইয়াসিনকে চিকিৎসা করাবেন না। যখন ইয়াসিনের কাছে রুগী নিয়ে আসবেন আপনি বলবেন, স্যার ইয়াসিন ভাই আপনি তো মৌলবি কারি, কিন্তু আপনার কাছে যে চিকিৎসা করাবো কোথা থেকে ডাক্তারি ডিগ্রিটা হাসিল করেছেন? আপনি তখন দেখছেন ডাক্তারটা এমবিবিএস কিনা, তখন দেখছেন এমডি কিনা, তখন দেখছেন ক্যান্সার বিশেষজ্ঞ কিনা। একটা ডাক্তার দেখাতে গেলে আপনি তার ডিগ্রি দেখছেন, তার যোগ্যতা দেখছেন। আর একটা ইসলাম যার কাছ থেকে নেবেন, যার কাছ থেকে কোরআন হাদিসের জ্ঞান নেবেন, যার কাছ থেকে ইলম নেবেন, আপনি জানবেন না এ মাদ্রাসার মুখ দেখেছে কিনা। যদি বলেন ইলম নিতে গেলে মাদ্রাসার মুখ দেখা লাগবে, হান্ড্রেড পার্সেন্ট মাদ্রাসার মুখ দেখা লাগবে। তা না হলে হ্যাঁ আপনার কি হয়েছে, আপনি কোরআনে একটা মানে পড়লেন, সেটা আপনার পাশের বাড়ির লোককে আপনি জানাতে পারবেন, কিন্তু দাওয়াত দিতে পারবেন না। ওটার দ্বারা ব্যাখ্যা করতে হবে। কোরআনে অনেকজন জানেন না আপনারা, কোরআনে একটা আয়াত আছে, মদ খেলে ক্ষতি বেশি লাভ কম। কি বললাম? কি বললাম? মদ খেলে ক্ষতি বেশি লাভ কম। এই আয়াতটা যদি ইলম না থাকে আর কোরআন হাদিসের ব্যাখ্যা বিশ্লেষক যদি না হয়, তা তার কাছে মদ হালাল হয়ে যাবে। দে চালি দে, তো কোরআনে লেখা আছে মদ খেলে ক্ষতি বেশি লাভ কম, তাইলে মৌলবীরা ধোকা দিচ্ছে, মদ খা একটু ক্ষতি হোক, মানেটা এটা তো নাকি? আপনাকে বুঝিয়ে দিই। আজকে আমি জলসায় এসেছি, আমাকে কালকে ফোন করলো, মৌলভী সাহেব আপনি জলসায় তো আসছেন, কি খাবেন? আমি বললাম, মাদ্রাসার সেক্রেটারি ফোন করেছে, ভাই আমার জন্য মাছ রান্না করবেন, মাছ। তো উনি সকালবেলায় উঠে মৌলভী সাহেবদের জন্য মাছ রাঁধতে হবে, ইয়াসিন সাহেব মাছ খাবো বলেছে, তো উনি একটা লিস্ট বানালেন, এরকম কাগজের লিস্ট। দু কিলো ওজনের একটা রুই নিবি, আপেল নিবি, কলা নিবি, বিভিন্ন রকম ফদ্দ, লেখা আছে রুই মাছ। বাজারে চলে গেছে, রুই মাছ কিনবে, মাছ দেখছে কোন মাছটা ভালো হবে। আমাকে ফোন করলো সেক্রেটারি সাহেব যে মৌলভী সাহেব আপনার লেগে রুই মাছ আনতে দিয়েছি। আমি বললাম ভাই আমি রুই খাই না, কাতলা আনা করে। ইনি আবার ফোনটা আমাকে কেটে তাকে ফোন করেছে, ভাই রুই মাছ নিবি না কাতলা মাছ নিবি?
মলি সাহেব রুই মাছ খাই না, ফদ্দতে লেখা আছে কি রুই মাছ, আসছে কি কাতলা। হুকুম বাতিল হলো, কথাটা রহিত, ফদ্দই লেখা আছে রুই, আসছে কাতলা। কেন? দ্বিতীয় হুকুম জারি হলো, কোরআনে আছে মদ খেলে ক্ষতি বেশি লাভ কম, আয়াত রহিত, তার হুকুম বাতিল হলো। যখন পরবর্তীতে আল্লাহ হুকুম জারি করলেন তোমাদের জন্য মদ স্পর্শ করা হারাম। বুঝাতে পারলাম? পরবর্তী আয়াত এলো, কিন্তু আয়াতটা কোরআনে রয়ে গেছে, কোরআনে রহিত, তার হুকুম বাতিল হয়ে গেছে। ওই জন্য কেউ কেউ মনে করে যে কোরআনের ওপর আমল করব, কোরআনের সবটা আমল নয়। ওই জন্য হাদিসে যেতে হবে আপনাকে। কেউ যদি বলে শুধু কোরআন মানবো হাদিস মানবো না, কাফের হয়ে যাবে, ঈমান চলে যাবে। কেউ যদি বলে শুধু হাদিস মানবো কোরআন মানবো না, সেও বেঈমান হয়ে যাবে। দুটোকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো কথা বলেছেন একটাও নিজে থেকে বলেননি, সব আল্লাহর ইশারায় বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এগারোটা বিবাহ করেছেন। কটা? একটু কম, একটু বাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটা বিবাহ করেছেন, তার মধ্যে দশটা বিধবাকে বিবাহ করেছিলেন। একটা বিয়েও নবীজি নিজে থেকে করেননি, সব আল্লাহর ইশারায় করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সব আল্লাহর ইশারায়, একটাও নিজে থেকে নয়। মানুষের ভুল, নবীজিকে চিনতে পারেননি, নবীজির আখলাক চিনতে পারেননি। তার মূল কারণ দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে ফরজ হয়েছে। আজকে বলুন, বর্তমান যুগে মুসলমানের অবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়ে? একশোটার মধ্যে আশি জনের কাছে দ্বীনি শিক্ষা নেই। এই প্রতিষ্ঠানগুলো হাহাকার হচ্ছে, প্রতিষ্ঠানে ছাত্র নেই। শুধু এটা নয়, পশ্চিম বাংলায় এইরকম কয়েক হাজার মাদ্রাসা আছে। ঠিক বললাম না? একবার এইগুলোতে ছাত্র নাই কেন? এটার জন্য মাদ্রাসার সেক্রেটারি দায়ী নয়, মাদ্রাসার হেড মোল্লা দায়ী নয়, এটার জন্য দায়ী হচ্ছে মাদ্রাসার এই আমাদের মুসলিম কম। তারা জেনে গেছে আমার বেটাকে মৌলবি করলে পাঁচ হাজার টাকা বেতনে চাকরি করতে হবে। ঠিক না? আমি বালুরঘাটের কাছাকাছি একটা গ্রামে জলসায় গেছি এই বছরই চব্বিশ সালে। গ্রামটার নাম হচ্ছে ইসমাইলপুর। আমি জলসায় গেলাম, তো আমাকে দাওয়াত দিয়েছে, আমাকে এক জায়গায় থাকতে দিল। ইমাম সাহেব এলো, আমার সাথে খানা খেলো। তো আমি বললাম, ভাই তোমরা লাস্টে খানা খাওয়াবে? বললে হ্যাঁ, এগারোটায় জলসা শেষ, লাস্টে সবাই কি খানা খাওয়াবো। কি করেছো?
একশো দশ টাকা কেজি চালের বিরিয়ানি, মুরগির গোশ দিয়ে। বাবুর্চি এসছে মালদা থেকে। হিন্দু মুসলিম ভাই সকলকে এক প্যাকেট করে বিরিয়ানি দিবে। তো আমি ইমাম সাহেবকে জিজ্ঞেস করলাম, ভাই কত বেতন? বলছে পুরো বৎসরে সাড়ে ছ হাজার টাকা। আপনারা হাসছেন, বাস্তব কথা বলছি, আমি গ্রামটারও নাম বলে দিলাম। পুরো বৎসরে সাড়ে ছ হাজার। আমি বললাম মাত্র, আপনার চলে কি করে? বলছে না না, আমি প্রত্যেক দিনকার ইমাম নয় পাঁচ ওয়াক্তের, আমি খালি জুম্মা। আমরা প্রত্যেক দিন প্রত্যেক দিন যার মন যায় সে আজান দিয়ে নামাজ পড়ে, নাহলে নামাজ হয় না, কেউ পড়ে না। আমার দুঃখ লাগলো, জলসায় পাঁচ লাখ টাকা খরচ বিরিয়ানি আর বক্তা নিয়ে, পাঁচ লাখ খরচ। আপনি বলুন তো, এই পাঁচ লাখ টাকা চাঁদা তুলে, পাঁচ লাখ লাগবে না, একটা ইমামকে যদি দশ হাজার বেতন দেয় বছরে এক লাখ কুড়ি হবে, হবে না হবে না? তারপরও তিন লাখ আশি হাজার বেঁচে থাকবে না। জলসা কে করতে বলেছে তোমাকে? জলসা কে করতে বলেছে? করার কোনো প্রয়োজন নেই। আজকে সমাজ ওই জন্যে একটা আলেম সেও চিন্তা করছে আমার ছেলেটাকার মাদ্রাসায় দেবো না, যেহেতু কম আমাকে মূল্য দেয়নি, আমার ছেলেটা কলেজে যাক, ইউনিভার্সিটিতে গিয়ে ডাক্তার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক। বহু এই দিনাজপুরে অনেক জলসা আমার সঙ্গে করেছেন, আমার বর্ধমান জেলা, তার নাম হচ্ছে মোল্লা হায়াতুল্লাহ সাহেব। আমি যখন কচি ছেলে আমাকে কোলে নিয়েছে, আমার আব্বার মাদ্রাসার শিক্ষক ছিল এক যুগে, তো তিনিও জলসা করে। দুটো ছেলে দুটোকেই ডাক্তার করেছে, একজন বর্ধমান মেডিকেল কলেজের ডাক্তার, এখন পঁচানব্বই হাজার টাকা বেতন পায়। আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, কিয়ামত আসার পূর্বে সমাজের বুকে আর ভালো আলেম থাকবে না, শেষ হয়ে যাবে। কেন? মাদ্রাসায় কারা, কোন ছেলেগুলো পাবে এই মাদ্রাসা? আমাদের মাদ্রাসাগুলো কোন ছাত্রগুলো পাচ্ছে? বাপ মরে গেছে, মা আর খাওয়াতে পারছে না, মানুষ করতে পারছে না, কি বুঝলেন, স্কুলে পড়াতে পারছে না, বাপকে জ্বলিয়ে দিলে গায়ের লোককে জ্বলাচ্ছে, ভাতের হাঁড়িতে ঢেলা মারছে, লোকের পুকুরে মাছ ধরছে, বলে ওদিকে দিয়ে ওরা বুঝে নেয়। ঠিক বললাম না ভুল বললাম? এনারা বসে আছে, আপনি দেখিয়ে দেন তো কোন একজন ডাক্তার ভালো মেডিকেলের ডাক্তার নিজের ছেলেটাকে হাফিজে কোরআন করার জন্য দিয়ে গেছে? দেয়নি। সেই লোক প্রশ্ন করে মাদ্রাসায় পড়িয়ে কি হবে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আর আপনি বিশ্বাস করুন, আমার সঙ্গে চলুন, এ আমার বর্ধমান জেলার ছেলে, টাটা মেমোরিয়ালের ডাক্তার, ব্যাঙ্গালোরের ডাক্তার একটা ভাই, হাফিজে কোরআন প্লাস ডাক্তার। বাপ বোম্বেতে ব্যবসা করত। ছেলেগুলো একটা বেটা আমার সাথে হাফেজ হয়েছে গুজরাট, এখন ডাক্তার ব্যাঙ্গালোরে, বড় ডাক্তার, ব্যাঙ্গালোরে থাকে। এক লাখ তিরিশ হাজার টাকা বেতন তার, প্লাস হাফিজে কোরআন। আপনি দেখলে চিনতে পারবেন না, মনে হবে আলেম, মুখে দাঁড়িয়ে আছে। গুজরাটে চলুন, গুজরাটে আমি যখন পড়ি, থাইল্যান্ডের আমার একটা সাথী ছিল, থাইল্যান্ড, তার নাম ছিল আশরাফ থাইল্যান্ডি। তো আমার পাশেই বসতো, আমি মাঝে মাঝে সবক পড়াতাম, আর তাকে আমি হিন্দিগুলো আমি শিখিয়েছিলাম। আমার পাশে বসতো, উর্দু তাকে শিখাতাম, আমার পাশেই বসতো একদম ক্লাসে। তো প্রত্যেক দিন প্রতি বৃহস্পতিবার আমাকে ঘুরতে নিয়ে যেত। কোথায়? সুরাটে, আমদাবাদে, নৌসারিতে, দামি দামি হোটেলে খাওয়াত। বড় লোকের ছেলে, ফারারি কোম্পানির গাড়ি ছিল, ফ্ল্যাট ছিল নিজস্ব, কয়েক হাজার কোটি টাকার মালিক বাপ। কিন্তু বাপ বলেছে, কলেজে পড়তো, কলেজ ছেড়ে তিন বছরের জন্য খালি এসছিল হাফিজে কোরআন হবার জন্য। হাফিজে কোরআন হও, তারপরে যে ব্যবসা করবে করো, ডাক্তার হও, প্রফেসর হও, ইঞ্জিনিয়ার হও, বড় ব্যবসায়ী হও, যেটা করবে করো, কিন্তু হাফিজে কোরআন হতে হবে। আমাদের দেশের মানুষের সেন্স হয়ে গেছে, দিমাগে এসে গেছে, হাফেজ হলে মসজিদ মাদ্রাসাতেই থাকতে হবে। কে বলেছে তোমাকে? আলেম হলে মসজিদ মাদ্রাসাতেই থাকতে হবে। এই সেন্সটা আপনি বাদ দিয়ে দেন। মাদ্রাসায় আপনার সন্তানকে পাঠান, মাদ্রাসার হেড মোল্লা সেক্রেটারিকে বলুন, স্যার আমার এই বাচ্চার বয়স সাত বছর, দশ বছর, একে হাফিজে কোরআন করুন। তিন বছর লাগবে হাফিজে কোরআন হতে। দশ আর তিনে কত? তেরো। তেরো বছর পরে তাকে একটা ভালো কনভেন্টে, ভালো স্কুলে, ভালো মিশনে দেন। সে ডাক্তার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, সে ভালো কেউ হোক।